বলছেন, আরে আমি তো দুনিয়া থেকে চলে যাব, আমার ফাঁসি হয়ে যাবে, আমাকে একটু বলবেন আমার এই মুহূর্তে আমার উপরে আমার আল্লাহ কেমন, খুশি নাকি বেজার? মুসা নবী ডাক দিয়ে বলে, আসিয়া, আল্লাহ আপনার উপরে এমন খুশি আছেন। মানবতার চিন্তা নাই, কে মা, কে বাবা, কে ভাই, কে বোন, কে আপন, কে পর। ধান্দাবাজ আর চান্দাবাজ ক্ষমতার পাগলেরা চিন্তা করে ক্ষমতার চেয়ারে যাইতেই হবে, এতে যদি আমার ভাই বাধা দেয় ওকে মারা লাগলো মারবো, বোন বাধা দিল ওকে মারিয়া হলো ক্ষমতায় যাব। কেন? ক্ষমতার পাগল। যে টাকার পাগল ও এমন পাগল, ও শুধু ডাইনে বামে চায় আর টাকা টাকা ফিকির করে, জিকির করে। ওর মধ্যে এক সময় টাকার এমন পাগলামি শুরু হয়, হালাল হারামের চিন্তাটা পর্যন্ত থাকে না। ও হারাম পাইল না, ও টাকা লাগলো, টাকার পাগল হয়ে গেছে। এই দুনিয়াতে তখন ছেলেও চিনে না, মেয়েকেও চিনে না, ওর টাকা দরকার। ওরে আমরা শুনি কত বাবা মেয়েকে ক্রস কোয়ার্টারে দিয়ে দেয় টাকার জন্য, কত মা তার সন্তানকে বেশ্যাপাড়ায় পাঠায় দেয় টাকা কামাই করার জন্য। কারণ হলো ওর মেয়ে লাগবে না, ওর টাকা লাগবে, ছেলে লাগবে না, টাকা লাগবে, ক্ষমতা লাগবে, মানবতা লাগবে না। এরে যারা সৌন্দর্যের পাগল, যারা বাড়ির পাগল, গাড়ির পাগল, বাড়ির জন্য পাগলামি করে, জমি কেনার জন্য, দখল করার জন্য ওর বাড়ি দরকার। আল্লাহর ওলি বলে, দুনিয়াতে একদল পাগল আছে, এরা টাকার পাগল না, গাড়ির পাগল না, ক্ষমতার পাগল না, এরা নারীর পাগল না, এরা একমাত্র আমার আল্লাহর পাগল। ওরে আমার মাওলার পাগল যখন হয়ে যায়, তখন তার সাথে আর বাড়ির সম্পর্ক নাই, গাড়ির সম্পর্ক নাই, ক্ষমতার সম্পর্ক নাই। ওই বান্দা টাকা চায় না, বাড়ি চায় না, নারী চায় না, ক্ষমতা চায় না, আমার মাওলাকে চায়। ওই বান্দা আমার মাওলার সাথে মহব্বতের জন্য পাগল হয়ে যায়। ওই বান্দা তখন ঘুমাইয়াও আমার মাওলারে ডাকে। ওই বান্দা যেখানেই যায় আমার মাওলাকে পাগলের মতো খুঁজতে থাকে। আমার মাওলার অন্তরে মোহাব্বত ভরার জন্য পাগল। ওরে আমার মাওলার মোহাব্বত একবার যে মজা পাইয়াই যাবে, ওর কাছে ক্ষমতা কিছু না, টাকা কিছু না, ছেলে মেয়ে কিছু না, ওর কাছে আমার মাওলাই হলো আসল। আসিয়ার অন্তরে আমার মাওলার এমন মোহাব্বত, ফেরাউন ঘোষণা দিল, আসিয়াকে ফাঁসি দিবে, শুলিবিদ্ধ করবে। মিশরে হাজার হাজার মানুষ দেখার জন্য আসছে, ফেরাউন খোদার স্ত্রীর ফাঁসি হবে। আসিয়াকে যখন এক পর্যায়ে ফাঁসির মঞ্চে নিয়ে যাবে, হাতে পায়ে রশি লাগাইয়া, আসিয়া কাঁদতেছে, মালিকের দরবারে যাবে। হঠাৎ তাকায় দেখে রাস্তা দিয়া মুসা নবী হেঁটে যায়। আসিয়া ডাক দিয়া কয়, নবী মুসা, জানেননি আমার অবস্থাটা কেমন? মুসা নবী বলে, জানি আসিয়া, আপনার অবস্থা বড় করুণ, এখন ফাঁসি হবে আপনার। আসিয়া বলে, আপনার কাছে একটু জানতে চাই, আপনি তো আমার মাওলার সাথে কথা বলতে যান, আপনি তো মাঝে মাঝে আমার মালিকের সাথে কথা বলিয়া কত মজা পাইছেন। আপনি ওই তুর পাহাড়ে গিয়ে আমার মালিকের সাথে কত মজার কথা বলছেন। আরে আমি তো দুনিয়া থেকে চলে যাব, আমার ফাঁসি হয়ে যাবে, আমাকে একটু বলবেন আমার এই মুহূর্তে আমার উপরে আমার আল্লাহ কেমন, খুশি নাকি বেজার? মুসা নবী ডাক দিয়ে বলে, আসিয়া, আল্লাহ আপনার উপরে এখন খুশি আছেন। আসিয়া কথা শুইনা সাথে সাথে আসমানের দিকে তাকায় ডাক দিছে, ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও আমার রব, আমি এখন যাইতেছি ফাঁসির মঞ্চে, বিদায় বেলা তোমার কাছে আমার দাবি, আমি তোমারই আসল মহব্বতে অন্তরে নেওয়ার কারণে আজ আমার ফেরাউন আমারে ঘুমাইতে দেয় না, খানা দেয় না, আমারে আরামে থাকতে দেয় নাই। ও আল্লাহ, এত বড় ক্ষমতা পাইয়াও আমি লাথি মেরে ফালায় দিলাম, টাকা ফালায় দিলাম। বিদায় বেলার দাবি হইল, আল্লাহ তোমার পাশে জান্নাতে আমার একটা ঘর বানাইয়া দাও, তোমার পাশে জান্নাতে একটা ঘর বানাইয়া দাও। আসিয়া তাকাইয়া কান্না বন্ধ করে হঠাৎ করে হাসি দেওয়া শুরু করলো। ফেরাউন বলে, আসিয়া তুমি এতক্ষণ কান্না করলে, এখন হাসো কেন? এবার আসিয়া কয়, ফেরাউন তুমি দেখো না, আমার মালিক আমার জন্য জান্নাতে ঘর বানাইছে, আমি দেখতেছি। আমার মাওলা আমার অন্তর চোখ খুলিয়া দিছে। আমি আমার জান্নাতটা দেখতেছি, আসমানের দিকে তাকায় দেখি লক্ষ লক্ষ ফেরেশতারা আমাকে নেওয়ার জন্য অপেক্ষা করে। তাড়াতাড়ি আমারে ফাঁসি দাও, আমি আমার মালিকের কাছে মোলাকাতে চলিয়া যাব। আমার আর ভালো লাগে না, তোমার এখানে থাকতে মনে চায় না, আমি এখন আমার মালিকের কাছে যেতে চাই। ওরে কেমন অন্তর হইলে বান্দা দুনিয়া পিছনে ফালাইয়া পাগলের মতো দৌড়ায়, কই আমার মালিক? আমার আর দুনিয়াতে থাকতে ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না, আমি এখন মালিকের পেতে চাই। আল্লাহ কয়, একটু মৌতের বিছানায় শুইয়া পড়, ওরে মরণের পর্দাটা উঠা গেলে দেখবি আমি মালিক হাজির। ওরে মরণের বিছানা পাড়াইয়া আসো, আমি আল্লাহ হাজির হয়ে যাব। ও আল্লাহর বান্দারা, ওই মালিকের চিনছ কিনা একটু চিন্তা করো। বাড়ি চিনলা, গাড়ি চিনলা, সব চিনলা। আজকে চিন্তা করো, তোমারে ও শিশুবেলার থেকে কে হাঁটা শিখাইলো, কে তোমারে কথা বলা শিক্ষা দিলেন, কে তোমারে বাড়িওয়ালা বানাইলেন, কে তোমারে গাড়িওয়ালা বানাইলেন? ওরে বান্দা, তোমার প্রয়োজনে বাড়ি দরকার, আমার মাওলা দিয়া দিলেন। তোমার প্রয়োজনে গাড়ি লাগবে, মাওলায় ব্যবস্থা করলেন। তোমার আমার প্রয়োজনে সম্মানের চেয়ার লাগবে, আল্লাহ দিয়ে দিলেন। সব আল্লাহ দিছে। এবার চিন্তা করো, আমার মাওলাকে কি দিছো? আমার মাওলাকে একটু সেজদা দিয়া খুশি করতে পারলা কিনা দেখো। আমার মাওলার দেওয়া পানি, আমার মাওলার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, সব তুমি পূর্ণ পাইয়া গেল। আমার মাওলার থেকে কোনটা তো কম পাও নাই। আমার মাওলা তো তোমার কাছে টাকা চায় না, বাড়ি চায় না। আল্লাহ পাক বলে, বান্দা পাঁচ বেলার নামাজে সিজদায় পড়ে আমারে ডাক দিবা, নামাজ পড়বা, রোজা রাখবা। ওরে আল্লাহর বান্দারা, এখনো যারা ফিরতে পারো নাই তওবা করো। মরিয়া গেলে আর দাড়ি কাটবা না, নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবা। ও পর্দার আড়ালের মা বোনেরা, তওবা করে আসিয়ার মতো বান্দি হইয়া কবরের দিকে রওনা করেন। আল্লাহর মহব্বত অন্তরে জমা করিয়া সন্তানটাকে আদবওয়ালা, কোরআন পড়নেওয়ালা, ডাক্তার, ইঞ্জিনিয়ার বানান, বাধা নাই। সন্তানের ব্যবহারে কখনো আলেম ওলামা কখনো যেন কষ্ট না পায়, শিক্ষক কখনো কষ্ট যেন না পায়। আল্লাহর কাছে তওবা করে। ও যুবক বাবারা, মনে মনে আমার মালিকের ডাকো আর বলো, হে আল্লাহ, জীবনে গুনাহ তো কম করি নাই, গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আজকে থেকে তৈরি হয়ে গেলাম, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর নবীর তরিকার বাইরে চলবো না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীর তরিকায় চলবো। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি কবুল করেন, তওবাওয়ালা জিন্দেগি দান করেন, আপনার গোলাম বানায় দেন, আমাদের সবাইকে আপনার গোলাম হিসেবে কবুল করে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।